কই ফকিন্নির ফোলারা, এতদিন পর্যন্ত যে জুলুসের বেদাত কইলি, তোর আব্বা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে ফতুয়া কইয়া দিয়া গেল যে সুন্দর কইরা এ শোভাযাত্রা কইরো, তো কই তোর আব্বারে যে কিছু কস না, কারণ করলে সাফার দাঁত থাকতো না, হাত করা ফরন লাগতো। আমি তার বিরুদ্ধে বলবো যদি সে আমার জবাই করে। কি কথা নাই কেন? যে মৌলবীরা সিটারের ঘরে সিটারেরা, সোরের ঘরে সোরেরা এতদিন পর্যন্ত মিলাদুন নবীর জুলুস করারে বেদাত কইছে, আজকে ওই হারামজাদারা নববর্ষ পালন করছে জশ্নে জুলুসের বেদাত ফতুয়া দিয়া। সুর সুর সুর, সারা বছর ঈদে মিলাদুন নবীর জশ্নে জুলুসের মিছিলরে কইছে বেদাত, আরে সুট্টার দলের আজকে শুভ নববর্ষ পালন করছে। আসতে কইছে নাউজুবিল্লাহ। হারামজাদারা যদি এখন থেকে যদি কয় মিলাদুন নবীর জুলুস বেদাত, আমি বলবো জুতা দিয়ে ফিটানো এটিরে ফরজ। আল্লাহর কসম আমি কারোর গালাগালি করি না, আল্লাহর কসম আমি কারোর বিরোধিতা করে ওয়াজ করি না, আল্লাহর কসম করে বলি আমি কারোর নাম দেয়া আজ পর্যন্ত সে যদি কোনো কুফুরি না করে, কোরআন হাদিস বিরোধী কথা না বলে, আমি তার বিরুদ্ধে কোনো কথা বলি নাই। তবে যদি কোরআন হাদিস বিরোধিতা করা কথা বলে, আমি তার বিরুদ্ধে বলবো যদি সে আমার জবাই করে। কি কথা নাই কেন? এতদিন পর্যন্ত ফতুয়া দিলেন মিলাদুন নবীর জুলুস করে সুন্নিরা, এই সুন্নিরা মিলাদুন নবীর জুলুসে যে গান কয়, গান কয়, সুন্নিরা মিলাদুন নবীর জুলুসের ভিতরে দেয় ডিজে ফাটির কনসার্ট করে। কই ফকিন্নির ফোলারা, এতদিন পর্যন্ত যে জুলুসের বেদাত কইলি, তোর আব্বা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে ফতুয়া কইয়া দিয়া গেল যে সুন্দর কইরা এ শোভাযাত্রা কইরো, তো কই তোর আব্বারে যে কিছু কস না, কারণ করলে সাফার দাঁত থাকতো না, হাত করা ফরন লাগতো। কি কথা কয় না কেন? বলো হুজুর শোভাযাত্রা মঙ্গল কারা, মঙ্গল শোভাযাত্রা কারা করে? হ্যাঁ, এটা করে হিন্দু সংস্কৃতি যারা আছে তারা করে। তো তোরা মাথার ভিতরে টুপি লাগাইয়া পাঞ্জাবি লাগাইয়া তোরা এগুলা করছ, তোরা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, নবীর সুন্নতের দুশ্মন। এতদিন পর্যন্ত মিলাদুন নবীর বেদাত ফতোয়া দিছ, এখন তোরা নববর্ষের নামে বাংলা সংস্কৃতি উদযাপন করতে যায়া তোরা নিজেরাই মিছিল করছস। এখন ফতোয়া দিতে কত তোরার বাফরারে যে মঙ্গল শোভাযাত্রা নববর্ষকরণ যায়, ফতোয়া দিতে কবেটা? তারা যে ফতুয়া দিয়ে মঙ্গল শোভাযাত্রা করছে নববর্ষের, এই ফতুয়ার উপরে মিলাদুন নবী জায়েজ। কথা কন না কেন? সুন্নিরা করলে হারাম, নিজের বেলা বড় আরাম। কি আমি এটি কইছি, মোটামুটি যখন ফেসবুকে এগুলো ছাড়বো ওমা বন্ড। আরে যারা যারা ফেসবুকের ভিতর উল্টা পাল্টা কমেন্টস করো, করার আগে চিন্তা করে কমেন্টস করো যে তোমার আব্বারা কোন ফতুয়ার কারণে আর কোন কোরআন হাদিসের দলিল দিয়া শুভ নববর্ষ মিছিল করে করে পালন করছে। তোমার বাপের আরে কই ওই ফতুয়া দিয়া যায়, ফতুয়া দিত, এরপরে আমরা মিলাদুন নবীর ফতুয়া নিতে আইও। ফকিন্নির হুতাইত কোন খান।
আল্লাহ বুঝার তৌফিক দান করুন। সহি সমাজ আর সঠিক জ্ঞান না থাকলে এগুলা কেউ করে না, কেউ বলতে আসে না। আপনার কষ্ট হইতেছে কোনো? আর হুজুর 2 ঘন্টার উপরে যে বয়ান করছেন, হুজুরের 10 মিনিট বয়ান আমি 2 ঘন্টাতে করে শেষ করতে পারবো না, কথা ঠিক আছে? এই জন্য আপনারা যারা হুজুরের বয়ানগুলা শুনছেন, আলহামদুলিল্লাহ এগুলো আপনাদের অনেক উপকারে আসবে। তা আমি আমার অল্প কিছুক্ষণ সময় বয়ান করব, ঠিক ততটুক সময় আপনারা মনোযোগের সাথে ধৈর্যের সাথে শুনবেন। আশা করি আপনারা সেই আলোচনা থেকে উপকৃত হবেন। তবে আপনারা যে এখানে এতগুলা মানুষ আছেন, হুজুর ওয়াজ করার সময় আপনাদের আওয়াজ বোঝা যায় নাই, তো মানুষও মনে করছে গরমকাল। আমি কিন্তু প্রত্যেক দিন মাহফিল করি, গতকালকেও আপনাদের অলিতলা মাহফিল করে গেছি, এর আগের দিন 14 গ্রাম, এর আগের দিন পাবনা, এমনি রানিং মাহফিল করতেছি। এখন রুসুম হয়ে গেছে, মোটামুটি মাহফিল রেগুলার চলবে। আপনারা যারা এখানে বসছেন, আপনারা একটা সন্তোষজনক আওয়াজ দিবেন, আওয়াজ দিলে ওয়াজ করে মজা পাওয়া যাবে। মানুষ যে পরিমাণ রাস্তাঘাটে আর দোকানে দেখছি, বেশিক্ষণ লাগবে না প্যান্ডেল এখনই আলহামদুলিল্লাহ আপনারা ফুটতেছেন, আসতেছেন। তো একটা ছোট্ট উদাহরণ দিয়ে এরপরে সালামটা দিয়ে আপনারা উত্তর জোরে দিবেন। এক লোক ভিক্ষা করতে গেছিল, এ ভিক্ষা করতে যাইয়া এক বাড়িতে ভিক্ষা করছে, আল্লাহর হস্তে ভিক্ষা দেন, বেটার ঘর ভাঙ্গানি, বেটা 5 টাকা ভিক্ষা দিছে। এ ভিক্ষা পাইয়া এ দোয়া করছে, আল্লাহ বেটার ভাঙ্গা ঘরে আমার 5 টাকা ভিক্ষা দিছে, তুমি তার লাখ লাখ টাকার মালিক বানাইয়া দাও। ঘরের মালিক বড় খুশি হয়ে গেছে, মাগো লাখ টাকার মালিক যদি আল্লাহ আমারে বানাইয়া দেয়, বেটার দোয়া তো কবুল হইব, আলহামদুলিল্লাহ। তো লগে দিয়ে এক 10তলা বিল্ডিং। আচ্ছা 10তলা বিল্ডিং কি লাখ টাকার মালিকে বানায় না কোটি টাকার মালিক? এই বাড়ির সামনে যে এখন ভিক্ষা খুঁজছে, আল্লাহর হস্তে ভিক্ষা দেন, এ 10তলার মালিক তারে 5 টাকা ভিক্ষা দিছে। এ দোয়া করছে, আল্লাহ তুমি তারও লাখ টাকার মালিক বানাও। বেটা ধমকি দিয়া কয়, বেটা 10তলা বিল্ডিং কি লাখ টাকার মালিকে বানায় কোটি টাকার মালিকে? কোন স্বাক্ষর উত্তর পাড়া মিয়াদি বাড়ি সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার এই জান্নাতের বাগানে আগন্তুক আমার মুসলমান ইমানদারেরা, আপনারা কেউ একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে বলেন, এই মাহফিলে আসার বসার ক্ষমতা দিছে আমরার একজন, তিনি কে? ওই আল্লাহরে খুশি করার জন্য ডান হাত তুলে জোরে ডাক দেন আল্লাহ, দুইটা হাত তুলা পরে ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে কন্যা ইয়া ওলি আল্লাহ। ওই আল্লাহ তাআলার দেওয়া জবান দিয়া মুহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করেন আর পড়েন ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শু, যেন কলব জিন্দা হয়, অন্তর পরিষ্কার হয়। আল্লাহ তাআলা আমরার আপনার জীবনের গুনাহ মাফ করে। চোখটা বন্ধ করে দিয়া জবানটা খুইলা উচ্চ কণ্ঠে ডাক দেন আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা। ইমানদার গণ জুলুস করো না, মারহাবা আল্লাহ আল্লাহ। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা। ইমানদার গণ জুলুস করো না, মারহাবা আল্লাহ আল্লাহ। আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, মারহাবা। আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমানদারগণ জুলুস করো না, মারহাবা। জবানটা খুইলা আল্লাহ রে, আল্লাহর ডাকে শরম নাই। আল্লাহ আল্লাহ আশিক রে সূরা আল ইমরানে আল্লাহ করছেন ঘোষণা, মিলাদুন নবী পালন করতে, মিলাদুন নবী পালন করতে আদেশ করেন রাব্বানা। ইমানদারগণ জুলুস করো না, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কারবালা আর বিষেদের জালা গো গো আমরা সইতে পারি না। আল্লাহ আল্লাহ কারবালা আর বিষেদের জালা গো গো আমরা সইতে পারি না। আল্লাহ আল্লাহ হাসান শহীদ জহরেতে হোসেন কারবালায়, হাই রে হাসান শহীদ জহরেতে হোসেন কারবালায়, কারবালা আর বিষেদের জালা গো গো আমরা সহিতে পারি না। আল্লাহ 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 হাই রে ও গুনের বাগাই বাগাই রে কারবা লায়া নিল তোমায় কে। আল্লাহ আল্লাহ জবান জবান আল্লাহ আল্লাহকে শরম নাই। আল্লাহ হাইরে ও গুনের বাগাই বাগাই রে কারবা লাগা নিল তোমায় কে আল্লাহ আল্লাহ। এ দিদার দুশ্মন তোমায়, এ দিদার দুশ্মন তোমায় মারিল পরাণ গুনের বাগাই বাগাই রে কারবা লাগা নিল তোমায় কে আল্লাহ আল্লাহ। গাছের পাতা জোরে পরে সকিনার কান্দনে, স্বামী হারা হইল সেজন কারবালার ময়দানে আল্লাহ আল্লাহ। আজ গরাগবর তীর খাইল, আজ গরাগবর তীর খাইল পানির কারণে গুনের বাগাই বাগাই রে কারবা লাগা নিল তোমায় কে আল্লাহ আল্লাহ। ফোরাত নদী ঘেরাও করলো এজিদার দুশ্মনে, আজগর আকবর তীরখা ইল পানির কারণে আল্লাহ আল্লাহ। ফোরাত নদী ঘেরাও করলো এজিদার শয়তানে, আজগর আকবর তীরখা ইল পানির কারণে আল্লাহ আল্লাহ। জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল এজিদার দুশ্মনে গুনের বাগাই বাগাই রে কারবা লাইয়া নিল তোমায় কে আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনারা বলেন আমরা সবাই জিকির করলাম কার? মুহাব্বতের আওয়াজে কয় না জিকির করলাম কার? বাদানো আল্লাহর জিকির যেহেতু করলাম, আল্লাহর দেওয়া জবান দিয়া আল্লাহর জিকির করা, আল্লাহর কোরআন পড়া, আল্লাহর দেওয়া জবান দিয়া আল্লাহ তাআলার কোরআনের পক্ষে কথা বলা, এই কথাগুলা বললে আমার আল্লাহ তাআলা, মানুষ যদি হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে, মানুষটাকে লাইফ সাপোর্টে রাখার জন্য আইসিইউর মধ্যে ঢুকানো হয়, যেটার বিল আসে 1 টাকা 2 টাকা না, মিনিমাম 30-35 হাজারের উপরে, 65 থেকে 1,20,000 টাকা বিল দেওয়া লাগে আইসিইউর বিল। বলে কারণ কি, আইসিইউর মধ্যে কেন ঢুকাইলা? বলে তারে বাঁচানোর জন্য। আমার শাকপুর এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, মাইকের আওয়াজ যদি তোমাদের কানে যায় গো মা, তাইলে চিন্তা করে দেখো, এই দুনিয়াতে মাত্র 24 ঘন্টা বাঁচার জন্য মানুষ লাখ লাখ টাকা ডাক্তার হসপিটালের মধ্যে দিয়া দেয়, কথা কন্যা ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ কয়, জগতের বান্দা, যখন তোমরা তোমাদের জবান দিয়া আমি আল্লাহর প্রশংসা করবা, আমি আল্লাহর শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ তাআলা তোমাদের হায়াত বাড়াইয়া দিমু। তো আল্লাহ যদি হায়াত বাড়ায় আইসিইউর মধ্যে ঢুকা লাগবে না, আল্লাহ যদি হায়াত বাড়ায় ইউসিউর মধ্যে ঢুকা লাগবে না, আমার আল্লাহ যদি হায়াত বাড়াইয়া দেয় একটা সেজদার মাধ্যমে আল্লাহ বান্দার হায়াত বাড়াইতে পারে, কথা কন্যা ঠিক কিনা? বাজানো, এই জন্য মরণ যতক্ষণ না আসবে, মরণের আগ পর্যন্ত আমার আল্লাহ তাআলার স্মরণ করবা। কারণ মরণের আগ পর্যন্ত তুমি যদি আল্লাহর স্মরণ করো, আমার আল্লাহ তোমার হায়াত পদে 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 বাড়াইয়া দিব। কোন সময় মইরা যাও এটার গ্যারান্টি কিন্তু শাকপুরের মানুষ দিতে পারবা না। এই জন্য একজন আশেক সুরে সুরে লেখে, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণ আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের। আর আজরাইল আসিয়া যেই দিন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবে লুকাচুরি, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমরার মরণের কত আমি জানিলাম না গো আল্লাহ, মরণের।
আর 30 পারা কোরআন বাইরে মনে রাইখো তো, যেই জায়গায় তুমি পড়বা কোরআন রাখি প্রণয়। আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমরার মরণের কত দিন আমরা জানিলাম না। ও আল্লাহ মর যতবার কইছেন মরণের কতদিন বাকি, যদি 20 বার হইয়া থাকে পুরা গজলের ভিতরে একটা শহীদের মর্তবা যদি আজকে মইরা যায়। কি লেগা নবী কয়, যেই ব্যক্তি দৈনিক 20 বার মরার কথা স্মরণ করবে, আল্লাহ তাআলা ওই দিন যদি ওই ব্যক্তি মারা যায় তার শহীদের মর্তবা দিবে। জোরে কোন মারহাবা। একটু মহাব্বতে কোন, আমার মরণের কতদিন আমি জানিলাম না, ও আল্লাহ মরণের। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, গভীর মনোযোগ অন্তরের কাল লাগান। আমার আল্লাহ তাআলার বান্দা যদি আল্লাহ তাআলার স্মরণ করে, কোরআনের তেলাওয়াত করে, তাহলে এক নাম্বার আল্লাহ হায়াত বাড়াইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা দুই নাম্বার, ওই বান্দা যদি অভাবের মধ্যে থাকে, অনটনের মধ্যে থাকে, আমার আল্লাহ তাআলা বান্দার অভাব অনটন দূর কইরা দেয়। এ আমার শাকপুর এলাকার ভাই বাবারা, এই যদি অভাবের মধ্যে থাকো, অনটনের মধ্যে থাকো, কামাই রুজি না থাকে, আমার আল্লাহরে বেশি বেশি স্মরণ করবা। পর্দার অন্তরালের আমার মা বোনেরা গো, যদি তোমার জামাইয়ের কামাই রুজিতে বরকত না থাকে, আমি বলবো আল্লাহ তাআলার একটু বেশি করে স্মরণ কইরো গো মা। ও বাবা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, বলে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজর পড়ি, যোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, এশার নামাজ পড়ি। আমি বলবো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও আরো কিছু নফল বাড়তি ইবাদত আছে। এই ইবাদতের মাধ্যমে আমার আল্লাহ তাদের কামাই রুজিতে বরকত দিয়া দেয়, অভাব অনটন দূর কইরা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, তিন নাম্বার, যদি তুমি কঠিন কোন রোগে আক্রান্ত হও, আমি আল্লাহ বললাম আমার প্রশংসা করো। আমি আল্লাহ তাআলা কঠিন রোগ থেকে আক্রান্ত হওয়ার কারণে, আমি আল্লাহর প্রশংসার কারণে ওই বান্দারে দুনিয়ার জমিনের রোগ থেকে উদ্ধার কইরা দেয়। চার নাম্বার, ওই বান্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে থাইকা, বান্দা কোনো মুসিবতের মধ্যে থাকে, বিপদের মধ্যে থাকে, আমি আল্লাহ তাআলা বান্দার মুসিবত বিপদ থেকে বান্দারে উদ্ধার কইরা দেই। পাঁচ নাম্বার, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটারে ইমানের সাথে মরণ দান করে। হুজুর কেমনে দান করে? বলে ইমানের সাথে মরণ হইল আজরাইলে তোমার সামনে একবার, দুইবার, তিনবার না চারবার আগমন করবে, কিন্তু দুঃখের বিষয় আজরাইল ইমানদারের কাছে আইসা রুহু নিতে পারবে না। বুকের ভিতরে হাত দিব, বুক ডাক দিয়া কইব, আজরাইল বুকের ভিতরে আল্লাহ নবীর ভালোবাসা তার রুহু নিতে পারবা না। মুখের ভিতরে হাত দিব, আজরাইলকে বলবে, আজরাইল বুকে মুখের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে, রুহু নিতে পারবা না। এবার ডাইন দিকে হাত দিব, ডাইন দিক থেকে আওয়াজ দিব, আজরাইল মা বাবার খেদমত আছে, রুহু নিতে পারবা না। বাম দিকে হাত দিব, বলে আমার দান সদকা আছে, রুহু নিতে পারবা না। আজরাইল বলবো, আল্লাহ কেমনে বান্দার রুহু নিতাম? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল রে, রুহুটা কেমনে নিবা জানুনি? যখন বান্দাটা কালেমা পড়ব মুখ দিয়া, বাতাস বাইর হইব মুখ দিয়া, ওই বান্দার মুখের বাতাসের সাথে রুহুটা বাহির কইরা নিবা, ইমানদার বান্দা টের পাবে না। আর জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এ শাকপুর এলাকার ভাই বাবারা বন্ধুরা, এটা হলো 4 নাম্বার। 5 নাম্বার পুরস্কার ইমানের সাথে মরণ। এবার আসেন 6 নাম্বার, জবান দিয়ে আল্লাহরে ডাকলে, নবীর দুরূদ পড়লে, আল্লাহর কোরআন পড়লে কি বরকত হয়। ওই 6 নাম্বার পুরস্কার হইল, একটা মানুষরে যখন দুনিয়ার জমিনে ইন্তেকালের সময় সুন্দর একটা সাদা মার্কিন কাপড় পরাইয়া দেয়, একটা না পুরুষ মানুষরে 3টা কাপড় পরায়, নারী হইলে 5টা কাপড় পরায়। এই কাপড়গুলা পরাইয়া যখন মানুষটারে কবরে রাখে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বইলা কবরে রাখে, আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, ও আমি নবীর উম্মতের দলেরা, ওই কবরের মধ্যে দুনিয়ার মানুষ দেখবে তারা 3.5 হাত মাটির ঘরে শোয়াইয়া দেয়। 6 নাম্বার পুরস্কার, আমার আল্লাহ তাআলার অসংখ্য রহমতের ফেরেশতারা ওই বান্দার কবরের মধ্যে একটা জান্নাতি বিছানা বিছায়া দেয়।